আমরা দেশে শান্তি চাই, সংস্কার চাই। আমরা এমন নেতা চাই দেশে যারা জনগণের সেবক হবে, মানুষের সেবা করবেন। আমি ইসলামী ইতিহাসের একটা বাস্তব ঘটনা বলতে চাই যে কীরকম নেতা ছিলেন তারা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার আগে তিনি এক বৃদ্ধা নারীর বকরির দুধ দোহন করে দিতেন। এরপর যখন হযরত আবু বকর খলিফা নির্বাচিত হলেন, সে নারী অত্যন্ত বিচলিত হয়ে গেলেন। একজন তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, আবু বকরের মতন একজন খলিফা হলেন, সবাই খুশি, আর আপনি বিচলিত? তখন তিনি বললেন, তুমি কি বুঝবে, আমার বকরির কে দুধ দহন করে দিবে, উনি তো খলিফা হয়ে গেছেন। দিন গেল, রাত গেল, সকালে সেই বৃদ্ধ নারী তার বকরির কাছে গিয়ে দেখেন হযরত আবু বকর তার বকরির দুধ দহন করছে। এরপরে সেই নারী অত্যন্ত আশ্চর্যিত হয়ে বললেন যে আমি মনে করেছি আপনাকে আর পাবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি খলিফা হয়েছি তাতে কি হলো, আমি জনগণের সেবক, আমি আপনার বকরির দুধ প্রত্যেক দিন এসে দোহন করে দেব। নেতা তারাই যারা জনগণের সেবক। এরকম নেতা যদি আমরা পাই তাহলে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। নেতা হয়েও যদি আমি শুধু নিজের পেট ভরতে চাই, জনগণের দিকে না তাকাই, তাদের কি প্রয়োজন সেটা মিট না করি, তাহলে সেই নেতৃত্ব দিয়ে জনগণের শান্তি হবে না, দেশের উন্নতি হবে না। আমরা আমাদের বাংলাদেশে নেতৃত্বের সংস্কার চাই। আমরা হয়তো ঠিক ওরকম নেতৃত্ব পাবো না যারা নাকি দুধ দহন করে দেবে, কিন্তু নীতিগতভাবে আমরা এরকম নেতা চাই যারা নাকি জনগণের সেবায় আত্মনিয়োগ করবে, নিজের সেবায়, নিজের পেটের সেবায় আত্মনিয়োগ করবে না। সবাইকে ধন্যবাদ।